ছোটবেলা থেকে আমি আমার এখনো যে ড্রেসগুলো আপনি যেগুলো আমার যেগুলো পরা দেখছেন এগুলো সব বম্বে থেকে নিয়ে এসেছি আমি নিজে। ওইগুলো আমাকে খুব করে টানে। আপনি আমার শরীরে এখন যেগুলো পরা দেখছেন এগুলো সব কিন্তু মুম্বাই।
শেষমেশ জাহিদ খান পর্যন্ত বিয়ে করে ফেলাইলো। এখন এরকমই গুঞ্জন শোনা যাইতেছে যে জাহিদ খান বিয়ে করে ফেলেছে।
এই স্যুটটা দেখছো, এটা রয়্যাল মালাবার থেকে কিনে নিয়ে এসেছি, রয়্যাল মালাবার।
দীর্ঘদিন ক্যামেরার আড়ালে থাকার পরে এখন জাহিদ খান একটি ছবি পোস্ট করেছে সামাজিক মাধ্যমে। তারপরে সে আবার টাইমলাইনে চলে এসেছে। সবাই বলতেছে কি জাহিদ খান নাকি বিয়ে করে ফেলাইছে, চিরকুমার নাকি বিয়ে করে ফেলাইছে।
এইটাও সম্ভব?
কিন্তু আপনাদের সব আশায় পানি দিয়ে দিলাম আমি,
কি বলছিস তুই?
কারণ জাহিদ খান বিয়ে করে নাই, এইটা একটা এআই এর কামাল। বা বর্তমানে পার্লার ব্যবসায়ীরা যেই পরিমাণে সুযোগবাদী হয়েছে, এটা তাদেরও কোনো ফন্দি হইতে পারে।
সঠিক বলেছেন।
কিন্তু চিরকুমার এত সহজে বিয়ে করবে না, সে বিয়ে করলে অবশ্য বড় কোনো ধামাকাদার কিছু করবে। তো এইটার জন্য ওয়েট না কইরা আপনারা এই ফালতু জিনিস নিয়ে মাতামাতি করতেছেন।